এই যে একটা কচু মিষ্টি, একটা কচু মিষ্টি নিয়ে যাবো আমরা, যাবে আমাদের বাড়ি? ও দেখো তাকিয়ে দেখো মা, দুষ্টুমি করে না, দুষ্ট হেলে ঢুলে পড়ে যায়, হেলে ঢুলে পড়ে যায়, হেলে ঢুলে পড়ে যাচ্ছে। না বসতে পারবে না মা, বোন ছোট বাচ্চা বসতে পারবে না। আমি ছোট আছি এখনো বসতে পারি না, কথা বলতে পারে না, ছোট তো মা, এখনো বড় হয়নি।
মিষ্টিকে হসপিটালে ভর্তি করেছি আজকে পাঁচ দিন, আজকে হচ্ছে মঙ্গলবার। আমি যাচ্ছি একটু টিফিন আনতে মিষ্টির জন্য। এখন বেজে গেছে সাড়ে দশটা। ডাক্তারের জন্য বসতে বসতে এখন বেরোচ্ছি, মানে টেনে খুলে দিই একবার।
ऐसे होता है, ठीक है। अब आर वो बात नहीं बोले, आर पी एफ आ रहा है, पूछ रहा है कैसे का है, ऐसा है।
দূরে কোথাও যেতে পারিনি, এখন নিয়েছি একটু কচুরি নিয়েছি, জল নিয়েছি, এখন যাচ্ছি ওকে একটু খাইয়ে দেবো।
উঠো মা, উঠো।
I love you too. Bye.
বারবার ভাল লাগে না আমাকে এসব কথা।
আমাকে ভালো লাগে তুমি মুখে এখানে থাক। I love guys, I love you too. বন্ধুরা,
তারপর
নাকা বাতানতে যাবে, শুনতে যাবো, শুনতে খাবো, ডাব খাবো।
মা ডাব পাবো এখন? ডাব কে খেয়েছে মা?
হ্যাঁ,
ডাব কাকে দেখেছো খেতে?
দাদা দিছে।
দাদা খেয়েছে?
হ্যাঁ, একটু দিছে, আমি একটু দিচ্ছি।
হম, ও দাদাকে কে এনে দিয়েছে? দাদাকে ডাব কে এনে দিয়েছে?
বাবা।
দাদার বাবা?
হুম।
তাহলে তোমার তো বাবা করে না মা, শুয়ে থাকো। হ্যাঁ মানিয়ে আসি। হ্যাঁ এখন বাজে কত? চারটে ষোলো বাজে। সারাদিন না খেয়ে বাড়িতে যেতে পারিনি আর খাবার আনতে পারিনি। নিচে দাদি আয়। আমি জলটা লাগাই দিয়ে দিতেছি, আমি উঠে উঠি না সন্ধ্যায়, মা জানি না জলটা লাগাই দিয়ে গেছি আমি। জলটা উপরে লাগাই দিলে একবার চেষ্টা দিয়া আমি যাইতেছি। আর রাত্রেবেলা কিছু করে খেয়াল। খাবার দিয়ে এসেছি ওকে, একটু টিফিন দিয়ে এসেছি আর কি। এখন চলে যাচ্ছি আমি আবার মিষ্টিটা নিয়ে। কি হয়েছে মা? একা একা থেকেছো? হুম, ডাল দিয়ে ভাত খাবো তো মা? একটু ভাত খাইয়ে দিই। মুখেই নেই নি, খাবে দূরের কথা।
ভালো।
করে দাও না, আমি বড়
ভাত খাও।
একটু হয়নি, এক গ্রস হয়নি।
খাবো না, ভালো লাগছে না, ভালো লাগছে না।
হ্যাঁ, একটু একটু খাবি তো তবে তো ভালো লাগবে। তাড়াতাড়ি বাড়ি যাবি, একটু একটু ঠান্ডা আছে, মাছ ডাল।
তুমি আপনার তো ওইখানে রাখেন না, আপনার জায়গায় ওইটা। হ্যাঁ বললে কারণ বলে দেবেন, কারণ ওই দেখেন না, ওইটা উনার, এটা আপনার। ব্যাগ বলুন সরিয়ে দিতে।
আর টাকা কোথায়? আর টাকা দেয়
চুলে আছে।
কত?
আমি তুমি যে খাচ্ছ আবার কেন তুলে ধরছো? ভালো লাগে না আমার একবারে চিৎকার করতে করতে। বললাম তুলে আছে, তারপর শুনে না কিচ্ছু।